Online, offline. Hey, online, offline. Online, offline. Online, oh, offline. Online, offline. Oh, online, offline. Season two.
আমি যারা বিয়া করছি যে আমার বউ ওই কইছে এখন যাই বউ দেখে আসি।
মনিরা বাসায়
এই লোক, এই আমার বউ আমি না দেখে উনা দেহলে পাগল হয়ে গেছে।
কথা কে কথার মধ্যে কথা কত কারে বিয়া করছস?
পরানকে।
এই আকামের সময় আপনি আসছিলেন না, এই আকামটা কে করছে আপনি জানেন না, তাই না?
ভাবি আপনি ডাকছেন, আমি অন্ধের মধ্যে চলে এসেছি। হ্যাঁ, সে তো আমার আসামি বানাই দিতেছে।
এটা কি চালের রুটি?
না না, এটা লোহার রুটি, আপনি খান না।
আচ্ছা, এত কথার কি দরকার বলেন তো, তাড়াতাড়ি খান।
দুজনে করব চুরি দুজনাকে আগে, হাসা মাকে পরে, চালের রুটি তোমাকে। তুমি একটা চোর, তুমি একটা চোর, চোরের ঘরে চোর, চোর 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 চোর। খাও খাও।
হ্যাঁ হ্যাঁ।
এই তুফান, খারাপ
খারাইছি তো।
রিশাদের দেখছো অনেকক্ষণ ধরে ফোন ধরতেছে না?
আছে মনে হয় বাসায়।
ও কিন্তু এবার ধরা পড়ে যেতেছে।
কোন বিষয় বস?
হুম, সেটা তো কওয়া যাইব না। আমার উপরে তদন্তের দায়িত্ব পড়ছে, আর আমার তদন্ত কিন্তু সরকারি তদন্তের মতো না, আমার তদন্ত কিন্তু খুব কঠিন। সব কিন্তু আমি আকাম বাই করে ফেলামু।
হ্যাঁ সেইটাই বস, আপনি গেলাম কঠিন কামের মানুষ আছেন, কারণ আমার কি লিগা খাড়া করাইছেন ওইটা কোন?
একশো টাকা দাও আমারে।
একশো টাকা নেবেন না পাঁচশো?
চাইলে দিতে পারো, কোনো সমস্যা নাই।
তো বস আমার একটা সমস্যা আছে।
এই মেয়ে, সমস্যা থাকলে তুমি আবার পাঁচশো টাকার কথা কও কেন? হ্যাঁ
নাই সমস্যা নাই, তো ছোট্ট একটা ঝামেলা আছে। আমার কাছে তো এক হাজার টাকা নোট, আপনার কাছে কি পাঁচশো টাকা হইব?
আমার কাছে পাঁচশো থাকলে কি তোমার কাছে একশো টাকা ধার চাই?
তাহলে কি পুরো এক হাজার টাকা রেখে দিবেন?
ওই মিয়া, দিলে দিবা না দিলে নাই, নাটক করতেছো কে? হ্যাঁ,
আমি নাটক করি না, শোনেন, এক দুই হাজার টাকা এই তুফানের কাছে কোনো ব্যাপার না। টাকা পয়সা আমার কাছে হাতের ময়লা। আমি যদি ঢাকা শহরে বইও খাই, গ্রামে আমার ইনকামের টাকা ঘুরতেছে।
এটা কেমনে একটু বুঝাই কও তো।
ওই যে রিক্সা, গ্রামে আমার অটো আছে, রিক্সা আছে। সকালবেলা মানুষে ভাড়া হিসাবে অটো রিক্সা লয়ে যায়, রাত্রে টাকা সব ফেরত দেওয়া যায়।
এই তোমার তুমি একটু যাও তো, রকির লগে আমার কথা আছে।
ও যাবো না, এনে থাকবো, আমি কথা কইতে।
আরে বাবা একটু দূরে দেখা হলে সমস্যাটা কি?
সমস্যা আছে, আপনি যে এটা কইবেন এটা যদি আমি না শুনতে পারি তাহলে আমার পেটটা ফাইটে মরে যাবো।
ও এনে থাকবো, ওর সামনেই কন কি করবেন কন।
কথা ওই একটাই, তোমার ওই যে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্ট হে আমার ভিডিও করছে, এই ভিডিও যদি কোনো ক্রমে খালি রুমার কাছে যায় তাহলে কিন্তু ওর খবর আছে।
ভিডিওটা কিসের এটা কন না।
আরে ওইটা হই না তো তোমার কোনো লাভ নাই। ওই ভিডিও যদি খালি রুমার কাছে যায়, খালি তোমার ওই যে অ্যাসিস্ট্যান্ট ডাইরেক্ট আছে না, হ্যাঁ না, তোমারও সহ গারামো একবারে সুল্লা ভালো।
আরে লোকটা তো পাগল হয়ে যাইতেছে।
আরে পাগল হবে কি, অলরেডি তো পাগল হয়ে গেছে গা, সব পাগল হয়ে আমার গাড়ি চাপছে। যা।
হুম, জি,
গুনছো? কয়টা আছে?
একশো দশ, মানে দশ হাজার টাকা।
ভুল গুনছো, তোমার গুনতিতে ভুল আছে। ধরো পাঁচশো টাকা, আমি ওইটা একশো টাকা কম দিছিলাম।
আরো টাকা দিতেছেন? আচ্ছা, এতবার টাকা দিতেছেন, মানে কি কাজ করতে হবে সেটা তো বললেন না।
আরে বলবো বলবো, এত অস্থির হইছো কেন? তুমি তো এই বর্তমান জগতের সবচেয়ে ভালো মেকআপ ম্যান, তাই না?
অবশ্যই, আমাদের নাটক সিনেমা জগতে শ্রেষ্ঠ দশ জন মেকআপ ম্যানের মধ্যে আমি একজন।
গুড। তা অসুন্দর মানুষকে সুন্দর বানাইতে পারো?
অবশ্যই, এইটাই তো আমার কাজ।
গুড। শুকনা মানুষকে মোটা বানাইতে পারো?
আরে কি যে বলেন না, শুনেন তাইলে একটা ঘটনা। ওই যে কয়দিন আগে যে একটা বিখ্যাত নাটক হয়েছে না, মোশাররফ করিম ভাইয়ের ফ্যাটম্যান, ওই নাটকে মোশাররফ ভাইরে তো আমি এমন মোটা বানায় দিছি কেউ বিশ্বাসই করতে পারে নাই যে ওইটা মোশাররফ ভাই চিকনটা এত মোটা।
Very good. টাকাটা পকেটে রাখো, তাহলে তো মোটা চিকুন বানাইতে পারবা।
অবশ্যই পারবো, সবই পারবো, কিন্তু কারে কি কখন বানাই দেবে সেইটা তো বলতেছেন না।
আরে বলতেছি দাঁড়াও, এত অস্থির কেন? এই যে ছবিটা দেখো,
দেখছি, দেখাইতে হইব না, চিনি না রে।
ওই আমারে এনার মতো বানাই দিবা।
কি
হ্যাঁ, তোমার টাকা দিছি, তোমার সাথে আমার চুক্তি হয়েছে, আমি যা বলবো তোমার তাই করতে হবে। ওনার মতো আমাকে সুন্দর বানায় দিবা, পারবা না?
পারবো, কিন্তু।
কোনো কিন্তু মিন্তু নাই। এখন তোমার সাথে আমার কন্ট্যাক্ট হয়েছে, তুমি আমার সুন্দর বানাইবা। বলো কি করতে হবে? মুখ ধুয়ে আসতে হবে?
জি, মুখটা ধুয়ে আসেন।
ঠিক আছে।
হাই হ্যাঁ, তুমি এটা কোনো কাম করলা? আমার এরকম ডাইকাই না একটা বড় বিপদের মধ্যে ফেলায় দিলা।
বিপদের কি হলো, ইনকাম তো হয়েছে।
আরে বাবা, এই ধুমসিরে কি রুমা বানানো সম্ভব? কোথায় খাটের তলা, কোথায় আগরতলা, এটা কি একটা বিপদে পড়লাম না?
আচ্ছা তোমার এই বিপদ টিপদ কাটলে শোনো, তুমি যা দশ হাজার পাইছো ওখান থেকে কিন্তু পাঁচ আমার।
বুঝলাম না।
না বোঝার তো কিছু নাই, তোমার দশ হাজারের কামাই না দিছি, পাঁচ হাজার আমারে দিতে হবে, কথা পরিষ্কার।
ও বাবা, জমি আমার, লাঙ্গল আমার, বীজ আমার, সবই আমার। ফসল যখন ভাগ হইব তখন অর্ধেক তোমার, তাই না?
আচ্ছা ওটা বুঝতেছি, পরে বুঝতেছি।
এই খবরদার কই দিছি, এরকম যদি মাস্তানিগিরি করো তাহলে কিন্তু আমি এই কাজ করতে পারবো না।
তোরে আমি
এই আমি এসে গেছি, নাও মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে আইছি। আমি কি করবা করো, আগে রুমা হয়ে নি, তারপরে কালামরে সাইজ করা হবে।
I direct এই সব লাইটগুলি একদম জ্বালায় দাও তো, আমি তো চোখে ঝাপসা দেখতেছি।
এখনই চোখে ঝাপসা দেখতেছো, তাহলে কাম করবা কেমনে? উল্টা পাল্টা করলে কিন্তু চোখ খুঁজে উড়ে ফেলামু।
ও বাবা, প্লিজ প্লিজ আমাকে ভয় দেখাবেন না, এমনিতে আমার হাতটা অনেক দুর্বল।
ও, তোমার আবার হার্টও আছে নাকি?
আই এত বেশি কথা বলবার না তো, তোমার যা বলছি তাই করো। লাইটগুলি জ্বালায় দাও, আমি তো চোখে একটু করে আন্ধার দেখবো। উঠো, লাইট জ্বালাও। আপনি বসেন, আমি আমার সবকিছু বাইর করতেছি, রেডি করতেছি।
করেন।
রিশাদ, এই ভেজাল মন্ডলে খাইতে কয়, এইভাবে তাকায় থাকলে কি খাওয়া যায় নাকি?
আচ্ছা মামা হয়েছে, অন খাও, তুমি খেলে আমিও খেতে পারি।
না না রিশাদ, কিচ্ছু হয় নাই। আমার আগে জানতে হইব যে এই গোস্ত কই থেকে আইছে, কেমনে আইছে, এটা তদন্ত করতে হইব, বিচার করতে হইব। এরপর আমি গোস্ত খামো কি খামো না সেটা পরে আমি সিদ্ধান্ত নিব।
আমিও খাবো না, সেও নাই আমিও নাই। জায়গা
এই চুপচাপ বহ, চুপচাপ বহ।
বাপ, কি হয়েছে বাপ?
আরে আহ তোমার বাপ কে? তোমার বাপ, তোমার বাপ আসলে চেয়ারম্যান।
ওই আসলে একটা চোর, কি চুরি করে না, সব চুরি করছি। তুমি তার পোলা না, একটা ঐতিহ্য ধরে রাখতে হবো না? হ্যাঁ, চোরের পোলা চুরি তো করতেই হইব, তাই না?
নিজের দাদা নামে এসব কি কইতেছিস?
আর দাদা, আমি আমার দাদাটা তো চিনি, চিনি না? হ্যাঁ, দাদার যত নাম ডাক সব নষ্ট করছে কে? তার গুণধর সন্তান, আমার গুণধর চাচা, চোর চাচা। হুম,
আচ্ছা ঠিক আছে,
কি একটা ঠিক আছে, তুমি গ্রামের মধ্যে আকাম করে আইছো ওই জায়গায় লুকানোর লেগা, এটা তো আমি জানি। আর গ্রামে কি কি করছো না করছো সব তো আমার জানা না। হ্যাঁ,
একটু রুটি আর মাংস দিছি তার লাগে এভাবে বকতেছিস আমার।
রুটি মাংসের কথা এই জায়গায় আইতাছে না। এমন হাঁসের মাংস আর রুটি আমার মা নানি বহুত আমারে খাওয়াইছে, এগুলো দেখলে জিব্বা আমার লক লক করে না। আমার ম্যাচ গরম হইতেছে তোমার থোতাটার লেগা। আকাম করছো করছো, আবার থোতার জোরটাও তুমি কন্টিনিউ করতেছো। হ্যাঁ,
ঠিক আছে, সরি। আমি
এই শালা পাদর পাদর,
কোন পা?
দেখছস কত বড় ফাতরা, ফাতরামি করতেছে আবার।
আমার চাচা তো ফাত হইব না। কও
আমি কিন্তু জামুগা
কি কইলে আবার কত একটু
জামুগা।
দয়া করে মামা, দয়া করে তোমার আমি পাও ধরতেছি, তোমার পা ধরে রিকোয়েস্ট করতেছি, তুমি যা যা চলে যাও, যদি বারো টাকা না থাকে আমি দিয়া দিতেছি, তারপর যাও না।
এই যা পা ধুয়ে আয়, তো পা ধরে মাপ চাচ্ছি, যা।
আমার পা ধোয়া আছে, ধর পা ধর ধর।
হালকা গন্ধ হইতেছে মামা।
শোনেন, যাওয়ার সময় কষ্ট করে আপনার এই হাঁসের মাংস আর রুটিগুলো নিয়ে যাবেন। আপনাদের এই হাঁসের মাংস আমি এক পিসও খাইনি, যতটুকু খেয়েছেন আপনি খেয়েছিলেন, আর বাকিটা এভাবেই রয়ে গেছে। আহ এগুলো নিয়ে যাবেন যাওয়ার সময়।
আন্টি প্লিজ আপনি এইভাবে বলবেন না।
না না রিশাদ, আমি এভাবেই বলবো, এই মাংস আমি খাবো না। হুম, এগুলো তোমরা নিয়ে যাবেন। আর যদি তুমি নিতে না পারো তাহলে আমাকে বলো, আমি নিয়ে দিয়ে আসি।
এই এই
এই এই এই এই এই এই এই এই এই এই
এই এই
রাখ রাখ,
ইচ্ছা করতেছে না।
এটা কোনো কথা? এখানে তোর চাচা মামা মারামারি করতেছে, তুই ঠেকাবি, তোর সেটা ইচ্ছা করতেছে না? না
না, অনেকদিন হয়েছে কামড়া কামড়ি দেখি না, ভাল লাগতেছে।
পরান দেখছস
আমাদের কুকুর হয়েছে।
একটা কাম করো, তোমরা দুজন মিলা আর আমারে কামড়াও। এই তুমি আমার হাত কামড়াও, তুমি পায়ে কামড়াও, তোমার আবার শেষ হলে তুমি কোমর কামড়াও, তোমার হাত শেষ হলে তুমি আবার আমার বুক কামড়াও, পেট কামড়াও, আমার চোখ কামড়াও, কামড়াও।
কারো
কথা তোর লিগা শুনতে হইতেছে আমার।
আর আপনাদের সবার কামড়া কামড়ি শেষ হলে এখন আপনারা আসতে পারেন।
হ্যাঁ ওঠ।
যাও
তুই আগে যা।
যাও, যেতে গেছি যাও। আন্টি সরি, হ্যাঁ মানে ওনারা দুজন বয়স হলেও বাচ্চাদের মতো। কিছু না, আমি কথা বলতেছি, যাও।
কি অবস্থা কালাম ভাই, কি করেন?
না কিছু না,
ওই আপনার স্বামী কস্টিউমটা কই?
দিয়ে দিছি। ওই যে মোড়ের মধ্যে পাগল আছে না, ওই পাগলটা দিয়ে দিছি।
এটা কি করছেন? হ্যাঁ, এত দাম দিয়ে একটা জিনিস কিনা একটা পাগলটা দিয়ে দিছেন। আপনি আমারও দিতেন, আমি পড়তাম।
হায় রে বলো, তোমার আর আমার সাইজ কি এক? আমার ওই পোশাকটা তোমার গায়ে লাগতো না। আচ্ছা রকি, আমার একটা সত্যি কথা কইবা, তুমি কি কিছু জানতা?
কি?
এই যে আমার বিয়া করানোর নীল নকশা, যদিও তুমি ওই দিন ছিলা না, কিন্তু আমার কি লেগে জানি মনে হইতেছে তুমি বিষয়টা জানতা। জানতা না?
আরে ভাই, এই বিষয়টা এখন বাদ দেন, বিয়ে হওয়ার তো হয়ে গেছে গা। মায়েরা নাকি অনেক ভালো, আপনার অনেক ভালোবাসে, মন দিয়ে সংসারটা করেন তো কালাম ভাই।
সংসার তো মানুষের সাথে করণ যায়।
সে কি মানুষ না? সে কি ভূত নাকি?
পেতনি, আস্তা খারাপ পেতনির আম্মা।
কালাম ভাই, বিয়া করলে প্রথম প্রথম আসলে এইরকমই মনে হয় যে আমি কি ভুল করলাম, হ্যাঁ আমি কি এর মধ্যে দিয়ে যাইতেছি, আচ্ছা আমার স্বাধীনতাটা কি নষ্ট হয়ে গেল? বিয়া করলে এগুলো প্রথম প্রথম মনে হইব, একটা সময় গিয়ে সব ঠিক হয়ে যায়।
কি ঠিক থাকবো? তোমরা তো আমার মাইরা ফেলাইছো, খুন করে ফেলাইছো, আমি তো লাশ হয়ে গেছি। লাশ কেমনে ভালো থাকে রে ভাই?
আসলে তো দেখা যাচ্ছে কালাম ভাই আপনি পুরো গেছেন।
আচ্ছা রকি, আমি তো রুমার যোগ্য ছিলাম না,
হ, আপনি রুমার যোগ্য ছিলেন না।
তাইলে তো রুমার আমি কোনোদিনই পাইতাম না। আমি শুধু তার চারপাশে একটু থাকতাম, এই তো। তোমার আমার এমন একটা শাস্তি দিলা।
আসলে কালাম ভাই আমি সরি, এই ঘটনার সাথে আমি কোনোদিনই জড়িত ছিলাম না। ওই সব করছে রিশাদ, ওর তো কিছু কইতেও পারি না, বুঝতে পারছেন? আর আপনি যে একটা প্ল্যান করছিলেন না অপহরণের, এটা শুনলেই তো সবার মাথাটা গরম হয়ে গেছে গা।
ভুল, সবই ভুল, আমার জীবনটাই ভুল হয়ে গেল রকি।
কালাম ভাই, আপনার লেখা আসলে আমার খুব মায়া লাগতেছে।
কিন্তু আমার মায়া লাগতেছে না।
আরে কালাম ভাই শুনেন, এনে তো ঘটনা আরেকটা ঘটছে, একটা অঘটন ঘটে গেছে।
ঘটনা ঘটলেই কি আর না ঘটলেই কি, আমার কিচ্ছু করার নাই রে ভাই।
আরে দূর ভাই, আপনিই তো সব, তার লিখিত গার্জিয়ান, তার বন্ধু নাকি তার সাথে আজকে দেখা করতে আইতেছে।
বন্ধু কেডা?
বসেন, আমি কইতাছি সব।
আপা ঘুমিয়ে গেছেন? একটু চোখ খুলে দেখেন, আপনি মেকআপ শেষ হয়ে গেছে।
ও মা গো, ভূত ভূত ভূত!
হ্যাঁ ভূত ভূত কই, ভূত কি সে ভূত কই কই?
এই যে আমার দেখ, আমি তো ভূত।
শালের বেটি তোরে
ওরে আল্লাহ, এই ডাইরেক্ট তুই আমার মারলি কেন?
কি
কি সমস্যা?
বস? ও ভাবি আপনি তা আপনি না কইলেন আপনি ভূত।
সমস্যা কি? হাই, তুই কি সাজাইছ? এইটা রুমা? রুমা কি এরকম দেখতে?
হ্যাঁ দাদি, এটা কি সাজাইছস? হ্যাঁ
এই আধা দিকি রে, আধা দিকার নাম? হ্যাঁ
তোর নাম, তোর নাম এটা করছস নাকি?
ওমা কি করছি আবার? সে বছর রুমা সাজাতে রুমা সাজিয়ে দিছি, এইটা হইতেছে গরিবের রুমা।
ও, টাকা নেওয়ার সময় বড় লোকের টাকা নিবা আর সাজানোর সময় গরিবের রুমা সাজাইবা না?
ইস কত শখ, টাকা দিলেই বুঝি সব হয়ে যায় তাই না? এই বাঁশের খুঁটির উপরে কি তিনতলা হয়? যা করছি ভালো করছি। এই
একদম চোখ নামায় কথা বলবি। কার সাথে কথা বলতেছিস জানিস? একটা থাপড়ে তোর গালের দাঁত সবগুলো ফালাই দিব। কামিয়া চুপ।
ডাইরেক্ট এটা কিন্তু ভালো হইতেছে না বলে দিলাম।
হাই ডাইরেক্ট সারা বাড়ির দরজা লাগা, তালার চাবি এনে আমার দে।
আচ্ছা ঠিক আছে আপা, এটার কোনো দরকার নাই। আপনি এক কাজ করেন, আপনি একবারে মুখ টুক ধুইয়া ফ্রেশ হয়ে আবার নতুন করে বসেন, ঠিক আছে? বাকি দায়িত্ব সব আমার, ওই আবার সাজাইবো আপনাদের।
ওই আমি মুখ ধুমু না তুই এটা উড়াইবি?
একটু ধুইয়া পরিষ্কার করে আসেন।
হ্যাঁ আপনি যান, আপনি যান, আমি দেখতেছি।
পরে আমি কি কইলাম আর তুই করলি নাকি? এইবার যদি এদিকে তো ওদিক হইছে কোপায় ফেলামু।
করছসটা কি? তাড়াতাড়ি গুছা গুছা।
এই কিন্তু ওই যে টাকাটা কি করবো?
আরে আগে যা, তুই পাগল চেতাইছস বুঝোস নাই? তাড়াতাড়ি কর।
Online, offline. Hey, online, offline. Online, offline.
কত বড় নয়।
Online, oh,
Shit.
Rishad,
কি করব?
রিশাদ,
আচ্ছা, আমার আপনি জানেন যে এই জিনিসটা আমার উঠলে থামতে চায় না। আপনার বন্ধু মানে গেট পাড়িতে গিয়ে হয় যদি পইরা যায় একটা মানুষ, বৃষ্টি নেই বাদল নাই, কোনো কলার চোখ নাও নাই, এইটা শিট।
চুপ করো
কুল,
প্লিজ, কুল।
আম কুল।
ওকে এখান থেকে ফেলে দেওয়া হয়েছে এবং সেই সাথে তার প্যান্টে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছে। আমি জানতে চাই প্যান্টে আগুন দিল কে?
কপাল।
মানে?
মানে ওনার কপালে ছিল প্যান্টে আগুন।
আমি কিন্তু সত্যি সত্যি তোমার বউয়ের নামে কেস করতে চাইতেছি।
টাকা আমি দেবো।
আপনি একটা অমানুষ।
কে?
মানুষের পর্যায়ে আপনি আর নেই। পরি, অনেক বেশি সুন্দর আপনার হাসি।
সবগুলো মিশিয়ে ককটেল ভার্সনে তোমার সাথে আমি প্রেম করব।
ও আল্লাহ, আমি কি অন্যায় করছিলাম, আমি কি পাপ করছিলাম, তুমি আমার এই শাস্তিটা দিলা।